আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ স্বাস্থ্য। আমরা প্রত্যেকেই চাই আমাদের দেহ সুস্থ এবং নীরোগ থাকুক। আর বর্তমানে আধুনিক চিকিৎসা ব্যবস্থায় কিন্তু অনেক উন্নত পরিষেবা আমরা উপলব্ধি করতে পারছি এবং আমরা অনেক দুরারোগ্য ব্যাধির থেকেও মুক্তি পাচ্ছি। কিন্তু গ্রামীণ বা অনুন্নত এলাকার মানুষও কি সেই আধুনিক চিকিৎসা ব্যবস্থার সুযোগ গ্রহণ করতে পারছেন? নমস্কার, সমাজ দর্পণে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা। আর আজ আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে যাকে পেয়েছি তিনি হলেন doctor P K Chakraborty, retired M O. নমস্কার স্যার, বিটিভি ত্রিপুরার পর্দায় আপনাকে স্বাগত।
P K Majumdar madam.
ও দুঃখিত, পি কে মজুমদার।
নমস্কার ম্যাডাম। বিটিভির দর্শকদের সবাইকে আমি স্বাগত জানাই এই অনুষ্ঠানে, এবং কর্ণধার ম্যাডামকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রিত করার জন্য।
স্যার, প্রথমেই আপনার কাছে জানবো যে বর্তমান চিকিৎসা ব্যবস্থায় অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা আমরা উপলব্ধি করতে পারছি, কিন্তু গ্রামীণ বা অনুন্নত এলাকার মানুষ কি সেই চিকিৎসা পরিষেবা পেতে পারছেন?
শহর এবং গ্রামে পার্থক্য বরাবরই থেকে থাকে। বর্তমানে আমাদের রাজ্যে এমন কোনো ভিলেজ বা গ্রাম নেই যেখানে হেলথ সাব সেন্টার বা health and wellness sub centre নেই, এবং তার সঙ্গে রয়েছে স্বাস্থ্যকর্মী এমপিডাব্লিউ মেল ফিমেল। কিন্তু উন্নত স্বাস্থ্য ব্যবস্থা বলতে আমরা যা বুঝি, starting from safe delivery practice, caesarean section এবং immediate resuscitation of any grievous heart injury, এগুলি কিন্তু সম্ভব না আমাদের এখনও গ্রাম গ্রামীণ এলাকাতে, বিশেষ করে ট্রাইবেল বেল্ট এবং নুনাছড়া, কাঁকড়াছড়া ওইসব বেল্ট আমরা আমি নিজেও আমার কর্মজীবনে দেখেছি, ওখানে যাওয়াটাই বিপজ্জনক, রাস্তাঘাট ঠিক নেই, তেমনি থাকা খাওয়ারও খুব একটা উন্নত ব্যবস্থা নেই, যেখানে ওইখানে স্বাস্থ্য পরিষেবা অনেকাংশে শহরে স্বাস্থ্য পরিষেবা থেকে অনেকাংশে ভঙ্গুর এবং অনুন্নত।
হুম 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 হুম।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটাই যে মানে যোগাযোগ ব্যবস্থা, তাছাড়া রাস্তাঘাট, হ্যাঁ, এগুলো তো প্রধান অন্তরায়। এছাড়া আর কি কি বাধা রয়েছে?
বেসিক এডুকেশনের দিক দিয়েও ম্যাডাম ওখানে কম আছে। টিচাররা অনেক সময় থাকেন না এবং প্রক্সি টিচার দিয়ে অনেক সময় কাজ চালায়, যেগুলি হয়তো তাদের যে প্রকৃত এডুকেশন যাকে বলে ওটা থেকে তারা বঞ্চিত।
হুম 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 হুম
আর শিক্ষা যদি না থাকে তাহলে স্বাস্থ্যের কিছু বুঝবে না সেক্ষেত্রে।
হুম হুম
স্বাস্থ্য যে আমাদের সম্পদ, এটা শিক্ষা ছাড়া বুনিয়াদি শিক্ষাই বলি আর মেডিকেল এডুকেশনই বলি, এটা জানতে হলে আমাদের শিক্ষাটাকে প্রাধান্য দিয়ে রাখতে হবে আগে।
হুম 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 হুম। তার মানে বলতে চাইছেন আপনি কিছুটা কি সচেতনতার অভাবও রয়েছে?
সচেতনতার অভাবও কিছু আছে অনুন্নত বেল্টে, যেখানে আশাকর্মী ঠিকমতো যায় না বা এমপিডাব্লিউরা ঠিকমতো যায় না, স্বাস্থ্যকর্মী
হুম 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 হুম
থাকা থাকা এবং গিয়া যে পরিষেবা দেব এমন কিছু টেরেইন আছে আমাদের রাজ্যে যেখানে ওদের থাকা আসা যাওয়া বড় ডিফিকাল্ট, ওইগুলিতে সমস্যা রয়ে গেছে এখনও।
হুম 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 হুম। আ এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের দেশের এখনো বেশ বিরাট একটা অংশের মহিলা এবং শিশুরা অপুষ্টির শিকার। হ্যাঁ, গ্রামাঞ্চলে আমার মনে হয় এটা একটু বেশি প্রকট। কি বলবেন এই সম্পর্কে?
হ্যাঁ, এটা আমাদের বিভিন্ন হেলথ সার্ভেতে উঠে এসছে যে মায়েরা, শিশুরা রক্তাল্পতা রোগে ভুগছে।
হুম হুম
এমনকি আরও যে কমিউনি আরও যে প্রিভেন্টেবল ডিজিজ ওগুলিতেও ভুগছে, যেমন ম্যালেরিয়া একটা মেইন, যেটা leprosy programme side by side চলছে, সঙ্গে চলছে ন্যাশনাল ব্লাইন্ডনেস কন্ট্রোল প্রোগ্রাম, যতগুলি ন্যাশনাল প্রোগ্রাম আছে, আয়োডিন ডেফিসিয়েন্সি কন্ট্রোল প্রোগ্রাম, অনেকগুলি প্রোগ্রাম আমরা চালিয়ে রেখেছি। এইসব কারণে দেখা যাচ্ছে তবুও গ্রামাঞ্চলে বিশেষ করে মায়েদের এবং শিশুদের পুষ্টিহীনতা নাম্বার ওয়ান, নাম্বার টু রক্তাল্পতা ওরা ভুগে, যে কারণে অনেক সময় সামান্য ভাইরাল আউটব্রেক হলে যেখানে শহরাঞ্চলে পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স শিশু মায়েদের কম, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় গ্রামাঞ্চলে অনেক বেশি বাচ্চা এবং মায়েরা অসুস্থ হয়ে হাসপাতালে মুখী হয়ে থাকে।
হুম হুম
আর এটার প্রধান কারণ হলো পুষ্টিহীনতা।
হুম হুম
পুষ্টিহীনতার আরও একটা কারণ, শুধু যে খাদ্যাভাব, অন্নের অভাব বা পুষ্টিকর খাওয়ার অভাব তা বলবো না, অনেক সময় হেলথ এডুকেশনের অভাবে বা শিক্ষার অভাবে আমাদের কতগুলি শরীরে পুষ্টিহীনতার আরেকটা যে মেন কারণটা আমি বলতে চাইছি সেটা হলো হেলমিন্থিক ইনফেস্টেশন, মানে কৃমি, কৃমির কৃমি সংক্রমণ।
হুম হুম হুম
এবং এই জন্য আমাদের হেলথ ডিপার্টমেন্ট কিন্তু বছরে দুবার ফ্যামিলি ডিওয়ার্মিং প্রোগ্রাম নিয়ে থাকে।
হুম হুম
তো এগুলি দিয়েও দেখা যাচ্ছে যে স্টিল ওই অংশটা যেগুলি আমরা আউট অফ আমাদের রিচ, যেখানে আমাদের স্বাস্থ্যকর্মীরা প্রোগ্রামগুলি ঠিকমতো মনিটরিং হচ্ছে না, সুপারভিশন হচ্ছে না, সেখানে এখনও এই রোগগুলি প্রিভ্যালেন্ট আছে,
হুম।
রয়ে গেছে।
এমনিতে গ্রামীণ মানুষকে যেন বা অনুন্নত এলাকার মানুষকে যেন উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, আর সেই ক্ষেত্রে কি কি ব্যবস্থা রয়েছে?
এনআরএইচএম সৃষ্টি হওয়ার মেইন উদ্দেশ্যই ছিল রুরাল মাসকে কম্প্যাক্ট হেলথ সুযোগ সুবিধার মধ্যে আনা।
হুম হুম
ওনাদের প্রথম লক্ষ্য ছিল গ্রামীণই। এটা শুরু হয়েছিল এনএইচএম দু হাজার পাঁচে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা প্যারালাল হেলথ হেলথ ইনফ্রাস্ট্রাকচার আর এস্টাবলিশ ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে একটা কম্পিটেন্ট এবং এইমটাই ছিল যে একটা প্যারালাল হেলথ প্রোগ্রাম শুরু করা, যাতে রুরাল পিপলের জন্য স্বাস্থ্য পরিষেবাটা সহজে পৌঁছে দেওয়া যায়। এটার অঙ্গ হিসাবে বিভিন্ন কর্মীরও starting from ASHA, ASHA facilitator, lab technician, even medical officer, side by side infrastructure development. ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে যেমন আমার, আমি যখন ছিলাম পেরিফেরিতে চাকরি করেছি, তখন আমাদের একটা গভর্নমেন্ট সেট আপে একটা ল্যাবরেটরি ছিল যেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা হতো, সাইড বাই সাইড একটা এনআরএইচএমের ল্যাব ছিল এবং ওইখানেও সেম পরীক্ষা হতো। তো বিশেষ করে ওই ওই এনআরএইচএমভুক্ত যেসব মায়েরা, বেনিফিশিয়ারিভুক্ত যেসব মায়েরা, যাদেরকে আশাকর্মীরা মোটিভেট করে নিয়ে আসতো, ওইগুলির একটা পরিষেবা দেওয়া থাকতো এবং সেক্ষেত্রে ফ্লেক্সিবল ফিন্যান্সিং ছিল ওনাদের ফান্ডিং এবং রিসোর্স, ম্যান পাওয়ার রিসোর্স ডেভেলপমেন্টেরও একটা স্কিম ছিল এবং তার সঙ্গে মনিটরিং সুপারভিশন ছিল ওভার অ্যান্ড অ্যাবাভ।
হুম হুম
এগুলি নিয়েই এনএইচএমটা কিন্তু শুরু হয়েছে এই রুরাল মাসকে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য।
হুম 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 হুম
বিশেষ করে টাকা পয়সা, পয়সাটা যখন যখন আমরা শুরু শুরুতে চাকরি করেছি গ্রাম অঞ্চলে, তখন আমাদের হসপিটাল ক্লিনিংয়ে এবং সুইপিংয়ে আমাদের অনেক প্রবলেম হতো। কিন্তু এনআরসিএম স্টার্ট করার পরে ওনাদের যে ফ্লেক্সিবিলিটি অফ ফান্ড দিত ওরা, ওই ফান্ড ইউজ করে আমরা হাসপাতালকে অনেক সুন্দর রকম পরিষেবা দিতে পেরেছি।
হুম।
এনএইচএম এর অবজেক্টিভগুলো যদি একটু বলেন।
এই তো আমি তো কিছু বলে নিয়েছি, আবার এক নম্বর বলছি, কমিউনিটি পার্টিসিপেশন হেলথ প্রোগ্রামে মোবিলাইজেশন করবে, কমিউনিটিকে হেলথের দিকে নিয়ে আসবে। এখানে ব্রিজ ব্রিজের কাজ করছে কিন্তু আশাকর্মী, কমিউনিটির মাঝে এবং হেলথ সাব সেন্টারের মাঝে। আপনি এই যে আশাকর্মী, ওরা কিন্তু একটা ব্রিজের কাজ করছে, কমিউনিটিকে স্বাস্থ্যকেন্দ্রের দিকে নিয়ে আসার যে মুখ্য ভূমিকা ওনারা করছে। কারণ ওনাদেরকে অলরেডি বিভিন্ন মডিউলে ট্রেনিং দিয়ে স্বাস্থ্যকর্মী করা হয়েছে এবং এদের পুরো নামটা হলো accredited health activist, ASHA, accredited social health activist, সমাজের কাজে তারা নিয়োগ হবে আশা। এই আশাকর্মীরাই কিন্তু মেইন লক্ষ্য ছিল এনএইচএমের। এরপরে ওদের সুপারভিশনের জন্য এসছে আশা ফ্যাসিলিটেটার, প্রতি বিশ জনের জন্য একজন আশা ফ্যাসিলিটেটার। ওনাদেরকেও ট্রেন আপ করে ওদের কাজের মনিটরিং গুণগত মানটা উন্নত করার জন্য চেষ্টা করা হয়েছে। ফ্লেক্সিবল ফান্ডিং আমি আগেই বলেছি, টাকা পয়সা আগে খরচা করতে হলে অনেক মানে ট্রেজারি ঘুরে এই ঘুরে সেই ঘুরে অনেক খরচা করতে হতো, কিন্তু এনএইচএমের যে ফান্ডটা এটা ফ্লেক্সিবিলিটি ছিল, এটা ট্রেজারি রুটে যেত না, এটা মেডিকেল অফিসার ইনচার্জ বা রোগী কল্যাণ সমিতি, ওইখানে রোগী কল্যাণ সমিতি একটা ফরমেশন হয় এনএইচএমের আন্ডারে, প্রতি ইনস্টিটিউশনে ওনারা এই ফান্ডটাকে ইউটিলাইজ করতে পারে। তৃতীয়ত মনিটরিং প্রগ্রেসটা ছিল এটার আন্ডারে। Innovative and human resource, innovative human রিসোর্সটা ম্যানেজমেন্টটা ছিল এটার আন্ডারে এবং improve management through capacity building, ম্যানেজমেন্টটারে improve করার জন্য ওই ক্যাপাসিটি বিল্ডিং, যেমন আমাদের হসপিটালের মধ্যে আরেকটা হসপিটাল করা এমন না, কিন্তু একটা ইনফ্রাস একটা ছোট বিল্ডিং টিল্ডিং করে দেয় অনেক সময় এনএইচএম, যাতে যেমন একটা এক্সাম্পল দিই, সিটি সিটি মেশিন বা ইউএসজি মেশিন বসানোর সময় যে একটা রুমের দরকার হয়, বা যে X ray, digital X ray বসানোর জন্য যে রুমের দরকার হয়, ওই রুমটা তারা হসপিটাল জায়গা দেয়, কিন্তু রুমটা এনএইচএমের ফান্ডিং দিয়ে এটা বিল্ডিংটা করে দেওয়া হয়। এইসব ক্ষেত্রে এনএইচএমের মুখ্য ভূমিকা, ওনারা এই কাজটা করে। এটা এটা এটাই হেলথের একটা উপকারের বিষয় তারা। এবং তার পরবর্তী সময় দুই হাজার তেরোতে এটাকে ন্যাশনাল আরবান হেলথ মিশন হিসাবে আবার অন্তর্ভুক্ত করলো। এখানেও গরিব অংশের মানুষকে, যেমন আমাদের আরবান এরিয়াতে কিন্তু স্লাম এরিয়া আছে, বস্তি এরিয়া আছে, তো ওদেরকে ডেভেলপমেন্টের জন্য সেম স্কিমে ওইটাই চালু করা হয়েছে এখানটায়। সবটি মিলিয়ে এনএইচএম হয়েছে দুই হাজার তেরো সাল থেকে এবং এটা এখনও কন্টিনিউ হচ্ছে এনএইচএম।
এই যে মহিলাদের অনুন্নত এলাকায় যে মহিলারা যদি অপুষ্টির শিকার হয়, তার প্রভাব কিন্তু আমাদের দেশের উন্নয়ন বা অগ্রগতির ক্ষেত্রেও পড়ে। হ্যাঁ, তো এই যে এদের মধ্যে যে সচেতনতা একটু বৃদ্ধি করা, হুম, যে নিজের স্বাস্থ্যের প্রতি একটু যত্নশীল হওয়া, বা এটা কি করে সম্ভব হবে?
এটা সম্ভব প্যারেন্টসদের বা কাফেলদের নিয়মিত সময়ে আশাকর্মীর মাধ্যমে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা এক নম্বর। এই নিয়ে ওদেরকে হেলথ এডুকেশন দেওয়া, যেমন বার্থ স্পেসিং বা টেস্টিং করে যদি রক্তাল্পতা দেখা দেয় iron folic acid tablet distribution করা number one. Number two birth spacing, number three permanent sterilization, যদি দুটো বাচ্চা হয় তাহলে যাতে আর বাচ্চা না নেয় ওটার জন্য ফ্যামিলি প্ল্যানিংয়ের ট্রেনিং দেওয়া হয় এবং তার সঙ্গে যাতে ইনস্টিটিউশনাল ডেলিভারি হয়, কারণ আমাদের মায়েরা প্রায় সময় মহিলাদের একটা সময় ডেলিভারিটা একটা ভাইটাল পয়েন্ট। আর মারা যখন সন্তান সম্ভব হয় তখন মায়েদের কিন্তু অনেক ভালো পুষ্টিকর খাবার দরকার পড়ে। এখন এটা স্কিম আছে কিন্তু এটার জন্য গভর্নমেন্ট স্কিম আছে মায়েদের এবং ইনসেন্টিভও আছে এটার জন্য। বোথ ওয়ে মা পায়, যদি গরিব অংশের মা হয় ও ওনারাও ইনসেন্টিভ পাবে হাসপাতাল থেকে, আশাকর্মীও পাবে। আর ফ্রি ট্রিটমেন্ট এবং free delivery, even caesarean section free delivery, blood transfusion লাগলে রক্ত লাগলে রক্ত ফ্রি দেওয়া হয় এবং আশাকর্মীদেরকে ইনসেন্টিভ দেওয়া হয় যদি ইনস্টিটিউশনাল ডেলিভারি করে মায়েদের। তো দেখা গেছে মায়েদের বিপদ তখনই হয় যখন ওনারা এসব কথা না শুনে, বাড়িতে হলো মানে আর্লি ম্যারেজ, চাইল্ড ম্যারেজ যাতে না হয় এটা দেখা দরকার, number one. Number two, fertile পিরিয়ডে বাচ্চা একটা বা দুইটা হওয়া দরকার। হাজব্যান্ড ওয়াইফ কাউন্সিলিং করে ওদেরকে বার্থ স্পেসিং করা দরকার। নাম্বার ফোর, ওদেরকে পার্মানেন্ট স্টেরিলাইজেশনের দিকে ইয়ে করা উচিত, ওইখানেও ইনসেন্টিভ পাওয়া যায়। বোথ প্যারেন্টস, মাদার করলে মাদার পায়, প্যারেন্টস করলে ভাসেক্টমি প্যারেন্টস পায়। তো এই যে সুযোগ সুবিধাগুলি, এগুলি আশাকর্মীদের মাধ্যমে লোকাল ইনস্টিটিউশনের মাধ্যমে রেগুলারলি এই প্রোগ্রামগুলি জারি রাখা হয়েছে, যাতে মায়েদের অকাল মৃত্যু না হয় এবং শিশুরা যাতে সুস্থ সবল দেহে জন্মগ্রহণ করে, অপুষ্টির শিকার না হয়। এই কতগুলি স্কিম আমাদের মায়েদের জন্য, শিশুদের জন্য আছে, রাখা আছে।
আমরা আবারও ফিরছি আমাদের আলোচনায়, তবে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
Tasty, tasty, crispy, crispy Prantos. Crunchy, crunchy, munchy, munchy Prantos. Everybody likes to snack on Prantos.
Prantos, the taste of the world.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, এবারে জানবো যে আমরা শুনে থাকি যে রোগী কল্যাণ সমিতি, তো এই রোগী কল্যাণ সমিতির ফাংশন কি?
এনআরএইচএম শুরু হওয়ার থেকেই স্মুথ ফাংশনিংয়ের জন্য, যাতে এনআরএইচএমের যে স্কিমগুলি এবং টাকা পয়সাগুলি যে যে পাঁচটি উদ্দেশ্য নিয়ে এনএইচএম ফরমেশন হয়েছে সেগুলির টোটাল মনিটরিং করার জন্য এনআরএইচএমের যে বডিটা, যে কমিটিটা, সেটাই আরকেএস রোগী কল্যাণ সমিতি। এই রোগী কল্যাণ সমিতিতে মুখ্যত থাকেন পিআরআই, এনজিওস এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটররা থাকেন ওখানে। তো এটা একটা স্ট্যাটুটরি বডি, একটা সমস্ত সিদ্ধান্ত ওনারা নিয়ে থাকেন। যেমন হসপিটালে কোথায় কি হবে, ইনফ্রাস্ট্রাকচার কোথায় কি দরকার, ক্লিনলিনেস কোথায় কিভাবে আছে, বা সাফাই কর্মী সরকারি যে স্টাফগুলি আছে ওগুলি দিয়ে স্বল্পতা থাকলে নিয়োগ করা, পুনর্নিয়োগ করা, কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ করা, এগুলি সব এই রোগী কল্যাণ সমিতি মাসে একবার বা তিন প্রতি তিন মাসে একবার ওনারা বসে এটা সিদ্ধান্ত নেয়। মেইন উদ্দেশ্য হলো যাতে হেলথের যে কাঠামো এবং পরিষেবা এটা যাতে উন্নত করা যায়, এটা এই লক্ষ্য নিয়েই এই রোগী কল্যাণ সমিতি তৈরি হয়েছে। এবং এটা এটা যে কোনো সময় এটা ডিজলভ করে আবার নতুন কমিটিও করা যেতে পারে। সেজন্য মিশন ডাইরেক্টর এবং গভর্নমেন্ট হেলথ ডিপার্টমেন্ট এটা সিদ্ধান্ত নিয়ে এই কমিটি পুনর্গঠন করে আবার এটা মনিটরিংও করে।
ন্যাশনাল আয়ুষ মিশন এই সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, ন্যাশনাল আয়ুষ মিশন এটাও এনএইচএম এর সাইড বাই সাইড এটা চালু হয়ে গেছে দুই হাজার তেরো থেকে। এইখানটায় আমাদের যে Indian tradition traditional way of medicine এবং আমাদের আদিকালের যে আমাদের চিকিৎসা পদ্ধতি, আয়ুর্বেদা, হোমিও, সিদ্ধা এবং যোগ, এইসব পদ্ধতি, উনানি, এইসব পদ্ধতির মাধ্যমে আমাদের যে আগে চিকিৎসিত হতো, এখন দেখা যাচ্ছে আমরা এই এই বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে দেখা যাচ্ছে যে মানুষের ক্রয় ক্ষমতা এত বেশি নেই যে অ্যালোপ্যাথিক মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট করবে। সেই কারণে আমাদের দেশীয় পদ্ধতি যে আয়ুর্বেদিক এবং অ্যালো হোমিওপ্যাথিক, এই পদ্ধতিগুলিকে গুরুত্ব দেওয়ার জন্য আমাদের ন্যাশনাল আয়ুষ মিশন নামে এই এনএইচএমেরই আরেকটা ব্রাঞ্চ হিসাবে চালু হয়েছে এবং এটা বর্তমানে আমাদের রাজ্যে কাজ চলছে। আমরা প্রায় দেখি এটা বিভিন্ন সময় এই যে স্কিমগুলি আসে, বিশেষ করে ফিনান্স, টাকা পয়সা, আয়ুষ মিশন এনএইচএম যে টাকা পয়সাগুলি আমাদের রাজ্যে দেয় সেগুলি প্রপার ইউটিলাইজেশন করার জন্য এবং আমাদের রুগীদেরকে, বিশেষ করে যারা বেনিফিশিয়ারি, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই বিভিন্ন পদ্ধতিগুলির উপর সরকার গুরুত্ব দিয়ে কাজ করছে। আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের রাজ্যে একটা বড় আয়ুর্বেদিক স্টেট হসপিটাল হয়ে গেছে, ওখানে ম্যান পাওয়ারও বেড়েছে এবং পরিষেবাও বেড়েছে এবং মেডিসিনও ফ্রি দিচ্ছেন এখন। সঙ্গে সঙ্গে আরেকটা আয়ুষ রিসার্চ ইনস্টিটিউট ইস্টার্ন জোনের একটা ইনস্টিটিউশন খুলেছে আমাদের রাজ্যে, সেটা আখাউড়া রোডে আছে।
হুম
ওইখানটাতেও ডক্টরস থাকে, central government, all doctors are from central government. ওনারা এসে হ্যাঁ, রুগী দেখেন এবং পরিষেবা দিচ্ছেন এবং মেডিসিন ফ্রি অফ কস্ট দিচ্ছেন। আমাদের আয়ুষ মেডিসিনে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক ওই মেডিসিনগুলি দিচ্ছেন।
হুম হুম
তো এখন ধীরে ধীরে আয়ুষ মিশন মিশনের অন্তর্ভুক্ত যে স্কিমগুলি, এগুলি এখন আস্তে আস্তে আমাদের রাজ্য কাজ শুরু হয়েছে এবং আস্তে আস্তে এটা পপুলারাইজেশনের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম। এই যে আমরা শুনে থাকি যে আয়ুষ্মান কার্ড, হ্যাঁ, তো এই যে আয়ুষ্মান কার্ড কারা পেতে পারে বা এর সুযোগ সুবিধাগুলো কি রয়েছে, এই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
রাইট, এটা একটা ভালো প্রশ্ন বলেছেন। আয়ুষ্মান কার্ডের মাধ্যমে একজন বেনিফিশিয়ারি বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত ফ্রি অফ কস্ট খরচা করতে পারবে। তবে যে হসপিটালে, যে কোনো হাসপাতালে পারবে না, গ্রামাঞ্চলে এটা চালু হবে না। কতগুলি রিকগনাইজ, যেমন আমাদের এখানে জিবি আছে, আইজিএম আছে, টিএমসি মেডিকেল আছে, এলআর আইএলএস আছে। এই যে বড় বড় হসপিটালগুলি, এগুলি কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশান দেওয়া থাকে যে এই হসপিটালগুলিতে আয়ুষ্মান কার্ডের বেনিফিশিয়ারিদেরকে ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট দিতে হবে। তো এই কার্ডটা তো সবাই পায় না, যাদের যারা বিশেষ করে বিপিএলভুক্ত গরিব অংশের মানুষ এবং যেভাবে তা এই কার্ডটা পেতে হয় তাদের আমাদের এই যে সিএইচসিগুলিতে, সিএইচসি সেন্টারে বায়োমেট্রিক পদ্ধতি প্লাস অ্যাডমিনিস্ট্রেশনের হস্তক্ষেপে পিআরও পিআরআইরও থাকেন, ওনাদের থ্রুতে স্ক্রিনিং করে আপনি এই কার্ডটা ইস্যু করা হয়।
হুম হুম।
হ্যাঁ, এটা একটা মাস্টার কার্ড। এই কার্ডটা নিয়ে যদি কেউ চেন্নাই চলে যায় বা দিল্লি চলে যায়, সেখানেও এটা ভ্যালিডিটি থাকবে। এটা all over India এই আয়ুষ আয়ুষ্মান কার্ডটা দিয়ে যদি সেই ইনস্টিটিউটটা গভর্নমেন্ট নোটিফাইড করা থাকে, গভর্নমেন্ট নির্দেশিত থাকে, তো এই স্কিমটা গরিব অংশের মানুষ এটা ভোগ করতে পারে।
আচ্ছা, মানে all over ইন্ডিয়াতে? আচ্ছা।
বছরে পাঁচ লাখ টাকা। শুধু বেনিফিশিয়ারি বলতে একটা পরিবারে যদি পাঁচজন থাকে, তাহলে পাঁচজনের যে কোনো একজন অসুস্থ হলে ওটা এই কার্ডটা ইউটিলাইজ করে সে চিকিৎসা হয়ে পেতে পারবে
হুম
এবং সর্বোচ্চ হলো পাঁচ লাখ টাকা। এবং এটা আমাদের ভারতবর্ষে
হুম
হেলথ ডিপার্টমেন্টের স্বীকৃত স্কিম, কিন্তু it has been, এটাকে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাপ্রিসিয়েশন করছে এই স্কিমটাকে।
হুম হুম হুম
এটা একটা ভালো, গরিব অংশের মানুষ পাঁচ লাখ টাকা ফ্রি অফ কস্ট একটা বড় অপারেশন করবে বা লাইফ সেভিং স্টেপ নেবে, তো অবভিয়াসলি এটা একটা তো অ্যাপ্রিসিয়েশনের রাখি।
হুম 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 হুম। আপনি বলছিলেন তখন যে আয়ুর্বেদের চিকিৎসার কথা, হ্যাঁ, তো এই যে বর্তমান সময়ে মানে বিজ্ঞান অনেকটাই উন্নত হয়ে গেছে, হ্যাঁ, তো সেই জায়গায় অ্যালোপ্যাথি চিকিৎসার সাথে আয়ুর্বেদিক চিকিৎসা দুটো যদি আমরা তুলনামূলক আলোচনা করতে যাই, তাহলে কি মানে আয়ুর্বেদিকেও আমরা বিভিন্ন কঠিন রোগ থেকে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে পরিত্রাণ পেতে পারি?
আমি basically allopathic doctor madam.
হুম হুম
Ayurvedic Ayurvedic সম্বন্ধে আমার অভিজ্ঞতা ততটা নেই যতটা আপনি আমার থেকে এক্সপেক্ট করছেন।
হুম হুম
তবে ডে বাই ডে এটা পপুলারাইজ হচ্ছে, কারণ এটা আমাদের ইন্ডিয়ান অ্যানসিয়েন্ট, আমাদের প্রাগ ঐতিহাসিক যুগ থেকে আমাদের এই যে সুশ্রুত,
হুম হুম হুম
আমাদের এই আদি চিকিৎসা আমাদের দেশের।
হুম হুম
আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
হুম
ছোটবেলায় আমার বাড়িতে একটা হাঁস ছিল।
হুম
হাঁসটাকে ওই যে বড় বিড়ালটি আছে না জঙ্গলে থাকে, ওগুলি এসে মানে অলমোস্ট অর্ধেকটা পিছনের লেগের থাই পুরাটা নিয়েই নিয়েছে মাংসটা।
হুম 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 হুম
তো ওইটা সামহাও ওইটা বাঁচলো এবং চিৎকার করতেছিল। তখন আমার মা বাবারা ওইটাকে ধরে এনে হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদটাকে একটু ইয়ে করে ছেঁচে থেতো করে তারপরে ওই পোর্শনটাতে যেটা আলসার হয়ে গেছে পোর্শনটাতে দিয়ে রেখে দিয়েছে এবং মাঝে মধ্যে একটু একটা লোহার মতো জিনিস গরম করে সেঁক দিয়েছে এভাবে।
হুম থেতো করে। হুম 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 হুম
তো আমি দেখলাম এই হাঁসটা না মরে ঠিক বেঁচে উঠেছে।
আচ্ছা।
তো এই যে হলুদটা, এটাকে টার্মারিক বলি আমরা ইংরেজিতে টার্মারিক বলে, এই হলুদের অ্যান্টিসেপটিকের কাজ, হ্যাঁ দারুণ অ্যান্টিসেপটিকের কাজও করেছে এবং এই হাঁসটাকে মৃত্যু মুখ থেকে নিশ্চিত রূপে বাঁচিয়েছে।
হুম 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 যেটা আমাদের ধারণা যে অ্যান্টিসেপটিকের কাজ করে, বাঁচিয়ে দিয়েছে।
এটা তো একটা সিম্পল উদাহরণ। আর কিছু কিছু আমাদের আরও দেখবেন অনেক জায়গায় হাত টাত কাটলে অনেকে রিফিউজির লতা বা কি একটা পাতা টাতা আছে এগুলোকে ইয়ে করে বেঁধে রেখে দেয়, ব্লাড বন্ধ হয়ে যায় এবং ইনফ্যাক্ট শুকিয়েও যায়।
হুম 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 হুম
তো এগুলি হলো তো আমাদের চাক্ষুষ দেখা, এটা আমাদের ট্রেডিশনাল ওয়ে অফ ট্রিটমেন্ট, আমাদের ট্রিটমেন্ট।
হুম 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 হুম
তো কিন্তু যদি আমার আমার জায়গাতে যদি একজন আয়ুষ মেডিকেল অফিসার বসতেন, হয়তো উনি আরও বিশদভাবে বলে কনভিন্স করতে পারতেন।
হুম।
তো আমি অ্যাট প্রেজেন্ট আমি অ্যালোপ্যাথিক ডাক্তার হিসেবে আমি আর বিশেষ কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে, আমরা একেবারেই আমাদের আলোচনার শেষ প্রান্তে, সময় বলছে আমাদের এখন বিদায় নিতে হবে। আজকের মতো সমাজ দর্পণ এই পর্যন্তই। নানা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখবেন বিটিভি ত্রিপুরার পর্দায়। নমস্কার।